আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে বাসায় কেউ নাই, দুজন কাজের মেয়ে ছিল, তারাও নাই, তারা গিয়েছে অন্য জায়গায়। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া মনে করো কিছু রান্না বান্না হয়নি, তাই ভাবছি যে আমি কিছুটা ব্যবস্থা করে নিই রান্না বান্নার। তাই রান্নাঘরে আসলাম, দেখি কি কি আছে রান্নাঘরে। দেখি অল্পের ভিতরে যদি কিছু সারতে পারি তাহলে মনে করো অল্প কিছুর ভিতরে খাওয়া দাওয়া করে নেবো। ভাবছি ভাত রান্না করবো না, রুটি আছে এখানে। এটা হলো ইয়ে, আরবিতে বলে খবুজ তরতেল্লা। এটা একবার বানানো, এটা তোমার এখন যদি আমি একটু তাওয়ায় সেঁকে নিই তাহলে খাইতে পারবো। এগুলো অবশ্যই আগের থেকে আমার পরিচিত। ডিম আছে এখানে, দুইটা ডিম ভেজে নেব আর রুটি, বাস। এখন ভাত রাঁধতে ইচ্ছা করছে না, সব কিছুই আছে অবশ্যই, রান্না করলে রান্না করা যায়, কিন্তু কিছু এখন রান্না করতে ভালো লাগছে না। বন্ধুরা দেখতে পাচ্ছ সব কিছু রেডি করা হয়ে গেছে। এখন ডিমগুলো বাস ভেজে নেবো আর রুটিটা সেঁকে নেবো, বাস খালাস আজকে দুপুরের খাওয়া। এখন যদি আমি তোমার ইসে হোটেলে খাইতে যাই তাহলে আমার নিম্নে দশ গ্রামের মতো খাসারা হবে। কি দরকার দশ গ্রাম খাসারা করা। পেঁয়াজ নাই বাসায়, সামান্য লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে এটা বিড়ালে নতুন করে বাচ্চা দিয়েছে তিনটা। সমস্যা হচ্ছে গরমে বাচ্চা দিলে বাচ্চাগুলো মারা যায়। এর আগে একটা বিড়ালে বাচ্চা দিয়েছিল তিনটা, সেগুলো সবগুলো মারা গেছে। এটা হলো জৈতুন তেল, এটা দিয়ে আজকে ডিম ভাজি হবে। পাশাপাশি এটাও চালু করে দিই, গরম হতে থাকে তাওয়া, তাহলে আমার জন্য ভালো হবে, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এবার রুটিটা সেঁকে নেবো। ডিম অলরেডি হয়ে আসছে, এটা তো আর পেঁয়াজ টিয়াজ দেওয়া নাই, কারণ বেশি সময় লাগে না। এই রুটিটা অলরেডি সেকা রুটি, আগে সেকা, এই কারণে অল্প সেকলে রুটিটা ফ্রিজে থাকার কারণে শক্ত হয়ে গেছে, তো সেইখানে নিলে রুটিটা নরম হবে আর কি।
আমার রুটি হয়ে গিয়েছে, ডিমও হয়ে গিয়েছে। এখন দুপুরে খাওয়া দাওয়া করবো। তো সবার থেকে বিদায় নিচ্ছি। সবাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করবা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো সবাই আমার ফেসবুক পেজকে ফলো করে দেওয়া। সবার থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।